আবু জেহেলের টেনশন শুরু হলো। কোরআন নাজিলের পরে এই যে হজের মৌসুম আসছে, গোটা বিশ্বের মধ্যে মানুষরা যখন হজ করতে আসবে, আর যদি পাগল মুহাম্মদকে মানুষরা দেখে, তার কণ্ঠের কোরআন যদি শোনে, তাহলে আমার দলের লোকেরা গোটা পৃথিবীর মধ্যে ইসলাম ছড়িয়ে যাবে, মানুষরা মুসলমান হবে, কালেমা পড়বে, আর আমি আবু জেহেলকে মানবে না, আমি আবু জেহেলকে মানবে না। আমার নবীজি কোরআনুল কারীম কাবার পাশে পাশে আল্লাহর কোরআনুল কারীম পড়তেছেন সৌন্দর্য করে, আর পৃথিবীর বিভিন্ন রাষ্ট্রের দিকে মানুষরা তাঁবু গেড়েছে হজ করার জন্য। বর্তমানে যেমন যারা হজ করতে যায়, বিভিন্ন বাসা আছে, ফ্ল্যাট আছে, এরকম দশতলা বিশতলা বাড়ি আছে, বাসা আছে, তারা এখানে থাকে, আবার তওয়াফ করার জন্য যায়, তারা বাসায় থাকে, আবার হজ পালনের জন্য যায়। কিন্তু ওই সময় তেমন এরকম করে ঘর বাড়ি ছিল না, বড় বড় প্রাসাদ ছিল না, বিল্ডিং ছিল না। মানুষরা দেশ থেকে এরকম করে পায়ে হেঁটে, ঘোড়ায় চড়ে, গাধার উপরে উঠে বিভিন্ন ভাবে মানুষরা যখন বছরে একটা বার হজ করার জন্য, আল্লাহকে সম্মান করার জন্য, স্রষ্টাকে সম্মান করার জন্য মানুষরা যখন যেতেন, যখন কাবার আশেপাশে এলাকায় মানুষরা তাঁবু গেড়েছে, শয়তান আবু জেহেল ডাক দিয়ে বলেন কি যে, যাও চলো আমরা তাঁবুতে তাঁবুতে যা বলবো, ও মানুষেরা, তোমরা যে এই হজ পালনের উদ্দেশ্যে এসেছ, আমাদের মক্কা নগরে একটা পাগল আছে, একটা জাদুকর আছে, এরকম একজন ওই পাগল আর জাদুকরের কাছে তোমরা যাবা না, সে যা বলে তা তোমরা শুনবা না, তার ধারেও যাবে না, তার কথাও তোমরা শুনবে না। আবু জেহেল নেতা চলে গেলেন মানুষের তাঁবুতে তাঁবুতে ডাক দিয়ে বলতেছে, ভাই তোমরা কোন দেশ থেকে আসছো? বলে আমরা ইয়ামিন থেকে। ভাই তোমাদের কথা বলি, আমি হচ্ছে আবু জেহেল, হে আপনার কথা শুনেছি আপনি মক্কা নগরের সবচেয়ে টপ নেতা। বলতেছে আমি তোমাদের কাছে একটা ভালো কথা বলি। কি কথা? বলে এই মক্কা নগরে একটা পাগল আছে, একটা জাদুকর আছে, যার নাম মোহাম্মদ। তোমরা মোহাম্মদের কাছে যাবে না, তার ধারে যাবে না, সে যা বলে তোমরা তাও শুনবা না। মানুষরা চিন্তা করলাম, এই মক্কা নগরে সবচেয়ে বড় লিডার যার নাম আবু জেহেল, ওই আবু জেহেল একটা পাগলের কথা বললেন, ওই পাগলের কাছে যাইতে নিষেধ করে, তার মানে যেমন তেমন পাগল নয়, পাগলটা আমারে দেখতেই হবে। কি করতে হবে? কথা বলেন, পাগল দেখতে হবে। আবার একটা বলতে যাই, আবু জেহেল ডাক দেয়া বলেন, ওগো তোমরা কোন দেশ থেকে আসছো? বলে আমরা অমুক দেশ থেকে আসছি। বলে এই মক্কা নগরে একটা পাগল আছে, জাদুকর আছে, ওর কাছে তোমরা যাবে না, ওর ধারে তোমরা যাবে না, ওর কথা তোমরা শুনবা না, তোমরাও কিন্তু পাগল হয়ে যাবে, তোমরা তার ধারেও যাবে না, তার কথা শুনবেও না। লোকটার নাম মুহাম্মদ সাল্লাল্লাহু।
আলাইহি ওয়াসাল্লাম। মানুষের নামগুলো জানা ছিল না, এত বড় পাগল। মানুষরা নবীকে দেখে নাই, বিভিন্ন দেশ থেকে মানুষরা হজের সময় হজ করতে এসেছে। মানুষের দ্বারে দ্বারে যেমন এমন করে বলার কারণে, মানুষের কাছে বলার কারণে মানুষের সহজ হয়ে গেল। কেরে, এই দেশের মধ্যে একটা পাগল আছে, এত টাকা দিয়ে এই মক্কা নগরে এসেছি, এই মক্কার সবচেয়ে বড় নেতা আবু জেহেল বলে এই মক্কা নগরে একটা পাগল আছে, ওই পাগলকে না দেখে আমরা আর যাব না। কি করবো না? এটা কমসম পাগল না, পাগল দেখার একটা কৌতূহল আছে না। এবার মানুষরা চিন্তা করলো আমরা যাব মোহাম্মদের কাছে, তবে আবু জেহেল বলেছে তোমরা তার কথা শোনো না, আমরা এই হাতের আঙ্গুল কানের মধ্যে দেব, দেওয়ার পরে আমরা তাকে দেখতে যাব চোখ দিয়ে, আমরা চোখ দিয়ে দেখতে যাব, যদি আবার জাদু মন্ত্র পড়ে আমরা তাকে দেখতে যাব শুধু চোখ দিয়ে, আমরা তার কথা শুনবো না, কারণ বড় নেতা বলে গেছে তার কথা শোনা যাবে না। মানুষরা দলে দলে, মানুষরা দলে দলে নবীজি কোরআন পড়তেছেন, যার উপরে নাজিল হয়েছে যে আল্লাহর নবীজি কোরআন পড়তেছে। এবার মানুষরা দলে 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 দলে, মানুষরা তো জানেই না, কারণ কেবলমাত্র এসেছে, মানুষরা তো মোহাম্মদকে ওর নাম শুনছে, দেখেই নাই, চেনেই না মানুষ। এবার আবু জেহেল জায়গায় জায়গায় যখন মানুষকে চিনা দিছে, এবার মানুষরা দলে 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 বলছে, ওগো শুনছো? কয় কি পাগল বেলে আছে? বলে হে আমরাও তো শুনলাম, ওই যে বড় নেতা বলে চলো যাই পাগলের খোঁজে আজ বাড়াবো, হজ করে আগে পাগল দেখবো। এবার মানুষরা আমার নবীজির পাশে চলে গেছে, নবীজি কাবা শরীফের পাশে বসে আছে। এবার মানুষরা আপনার এই কানের যে আঙ্গুল আছে, এবার চোখ দিয়ে তাকায় দেখে, আশ্চর্য ব্যাপার, পাগল আবার এত সৌন্দর্য হয়। মানুষটা এই কানের হাত আর কানে রাখে নাই, মানুষটা হাত দিয়ে চোখ ডোলা শুরু করছে, চোখে কি আবল তাবল দেখছি নাকি, এ তো আমরা পাগল দেখতে আসছি। আর এত সুন্দর পরিপাটি, ভদ্র, নম্র, যার চেহারা কত সুন্দর, চুল কত সুন্দর, যার চোখ কত সুন্দর, এত সুন্দর মানুষ আমার জীবনে কোনোদিনও দেখি নাই, আমার দেশেও নাই, আমি কোনো জায়গায় দেখি না। এত সুন্দর মানুষ, এ তো সাধারণ কোন মানুষ নয়। নবীজিকে দেখেই মানুষ প্রথমেই প্রেমে পড়ে গেছে। আশ্চর্য ব্যাপার, আমাদের দেশে তো পাগল আছে, মাথার চুল উস্কু খুস্কু, নিচের বোতাম উপরে, উপরে বোতাম নিচে, মানুষকে দেখলেই পাগল পাগল মনে হয়। আর এত সুন্দর পরিপাটি মানুষ কোনোদিন পাগল হতে পারে? আশ্চর্য ব্যাপার না।
কারণ নবীজির চেহারা এত সৌন্দর্য ছিলেন। আম্মা জান হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, যখন আমার নবীজি ঘরে ঢুকেছেন, আমি যদি সুই যেটা সেলাই করে সুচ যদি পড়ে যেত, আমি যদি না খুঁজে পেতাম, নবীজি আসার তার ঝলকে যেন আমার ওই না দেখা সুইটা আমি খুঁজে পেতাম। সুবহানাল্লাহ। নবীজি এবার নবীজির আপনার আরেকজন স্ত্রী ছিলেন হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা। তিনি নবীজি পূর্ণিমার রাতে নবীজি আর আয়েশা যখন বাহিরে আছেন, একবার আকাশের চন্দ্রের দিকে তাকাচ্ছে আর নবীজির দিকে তাকাচ্ছে। নবীজি বলছে, কি দেখো? বলে, আমি দেখছি ওই আকাশের চাঁদ সুন্দর নাকি আমার স্বামী বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি সুন্দর। তখন ডাক দিয়ে বলতেছেন নবীজি, আমি আকাশের চাঁদের মধ্যে খুঁত থাকতে পারে, কিন্তু আমার মনে হয় আমার স্বামী বিশ্বনবীর মধ্যে এক ইঞ্চি কোনো খুঁত নাই। সুবহানাল্লাহ। এত সৌন্দর্য মানুষ দেখে মানুষরা আশ্চর্য হয়ে গিয়েছে। এবার মানুষরা কনফার্ম হয়ে গেল চোখ ডলে, আসলেই তো ভদ্র নম্র ভালো মানুষ এই মানুষটি, আমরা যা দেখি নাই, আমরা যা শুনি নাই, মানুষটি এত সুন্দর কণ্ঠে কি পড়ে, কানের মধ্যে আর আঙ্গুল দিয়ে রাখা যাবে না, এই কানের মধ্যে থেকে হাতটা সরাতে হবে, মানুষটা কি পড়ে একটু শুনতো। মানুষরা যখন নবীজির কণ্ঠে যার উপরে কোরআনুল কারীম নাজিল হয়েছে, আল্লাহ নবীজি বিশ্ব নবীজি যার কণ্ঠে কোরআন শুনলে মানুষ যখন কোরআন পড়ে কত মধুর লাগে, কত ভালো লাগে। আমরা যখন কোরআন পড়ি, বাংলাদেশের হাফেজরা যখন কোরআন পড়ে, ইউটিউবে ইন্টারনেটে কোরআন শুধু শুনতেই মনে চায়। এই মসজিদে আমি বারবার সূরা ফাতিহা পড়ে নামাজ পড়াই, এমন কোন লোক আছেন বলবেন যে হুজুর ওই সূরা ফাতিহা আর শুনতে ভালো লাগে না, এরকম কি কোনো মানুষ আছে? কথা বলে এরকম কি কোনো মানুষ আছে? কত সময় কত গান বের হয়, কত কিছু নাটক বের হয়, কিন্তু ওইগুলো আপনার এক মাস দুই মাস পাঁচ মাস পড়ার মানুষ দেখে না, শোনে না। কিন্তু আল্লাহর কোরআন এমন একটা মধুর জিনিস, এই পৃথিবীতে নবীজির কাছে সাড়ে চোদ্দ শত বছর আগে কোরআন নাজিল করেছেন। আজ পর্যন্ত সূরা ফাতিহা মানুষ পড়বে, যতবার পড়বে ততবারই শুনতে মনে চাবে, ততবারই শুনতে মনে চাবে। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ নবীজির কণ্ঠ দিয়ে যখন তেলাওয়াত করতেছেন সূরা ফাতিহা, এই সূরা ফাতিহা আপনার তেলাওয়াত শুনে মানুষরা, মানুষের কানে যখন কোরআনের আয়াত যখন শ্রবণ করেছে, মানুষের হৃদয় যখন ছুঁয়ে গিয়েছে, মানুষেরা এই কোরআন পড়তে পড়তে, মানুষরা শুনতে শুনতে আল্লাহ নবীজির হাত ধরে হাজার হাজার মানুষ ইসলাম গ্রহণ করেছে। সুবহানাল্লাহ। সকলে পড়ে নিলেন লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সকলে বলি সাল্লাল্লাহু।